বন্ধুরা, আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত স্থানে, ঠিক সদরঘাটের বিপরীত পাশে অলিনগর বা তেলঘাট এলাকা। এই এলাকাটি মূলত দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকার আওতাভুক্ত এবং এরই অধীনে। আর ঠিক এই সামনে যে নৌযানটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে যমুনা অয়েল কোম্পানি লিমিটেডের একটি নৌযান। এই নৌযানটি এখন এই যে সামনে যে ড্রামগুলো দেখা যাচ্ছে সেই প্লাস্টিকের ড্রামগুলো এই নৌযানের একটি দীর্ঘ পাইপটি দ্বারা এই নৌযানে তেলগুলো ভরবে। তো আপনারা লক্ষ্য করুন, কয়েকজন ব্যক্তি মিলে একটু টেনে টেনে সেই ড্রামগুলোতে পাইপটি বসানোর চেষ্টা করছেন এবং এই পাইপ বসানোর মাধ্যমে এই যে ড্রামগুলো আপনারা লক্ষ্য করছেন, এই যে ড্রামগুলো, এই যে অলরেডি একজন বসিয়ে দিয়েছেন, পাইপের মাথাটি বসিয়ে দিয়েছেন, সেটি ক্রমান্বয়ে সবগুলো ড্রাম ভরবেন এবং ভরে ভরে এই স্থানে, এই তেলঘাট স্থানে এটি মজুদ রাখবেন এবং এখান থেকেই বিভিন্ন বোটে বা নৌকার মাধ্যমে বিভিন্ন লঞ্চ বা বড় বড় লঞ্চগুলোতে এখান থেকেই তেলগুলো সরবরাহ করা হয়। তো আপনাদেরকে আমি আজকে চেষ্টা করেছি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের অলিনগর বা তেলঘাট এলাকার কিছু অংশ বিশেষ এবং তেল কিভাবে ভরাট করা হয় ড্রামগুলো, সেগুলো কিছু বিষয় তুলে ধরতে। ধন্যবাদ সবাইকে।